Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, এত এত ভালোবাসা দিও, সাপোর্ট করো প্লিজ, আমাকে প্লিজ সাপোর্ট করো। আর এটা আমার অনুরোধ, আমি জোরহাত করে বলছি। আর আমি শর্ট ভিডিওগুলো করছি, তো তোমরা প্লিজ দেখো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। যেটা করছি সেটা হচ্ছে একটা বিনস আলু দিয়ে তরকারি বানাবো, আর ডিমের ঝাল করবো, সেটা একটাই করবো। মায়ের জন্য মাছ আছে, যার জন্য মা ডিম খাবে না এই গরমের মধ্যে। আর নিম আলু ভাতে করবো, নিম পাতা ভাজা দিয়ে। তো চলো সাথে থাকো। ওরা না কলটা ওই জন্য ধরছিল না, মানে মানে কলটা কি বলতো রানিং করে রাখেনি
যেটা যে
ওই নাম, না না ওয়ান নাইন ওয়ান টু এই, কিন্তু কলটা ওরা করে রাখ, মানে কি বলবো অ্যাক্টিভ করে রাখেনি, ওই জন্য কাটছেও না, কিছুই হচ্ছে না। কারণ এক্ষুনি দিয়ে দেবে, জানে এই নাম্বারই এখান থেকে কলগুলো আসবে, কমপ্লেনগুলো আসবে, ওই জন্য প্রবলেমটা এটাই হয়েছে। মানে ওইটাই একদম কারেক্ট নাম্বার, ওটাতে ধরছে না মানে সঙ্গে সঙ্গেই তো চলে এলো।
টমেটো দিয়ে একটু মিষ্টি দিবি। এটা দিয়ে কি ডিমটা গোলা দিয়ে তৈরি করবো, থামবো?
থাকে।
ডিমটা কি গোলা করে করবি?
হ্যাঁ দাঁড়াও, এটা হোক,
ওটা লাস্টে নিম পাতাটা করবি। ডিম সেদ্ধ করাই আছে। আচ্ছা আচ্ছা, ওটা হতে হতে আমার কি বাসন মাজা হবে ঠাকুরের?
তো তরকারিটা হচ্ছে হোক, তার মধ্যে আমি বাসনগুলো টুকটাক ধুয়ে নেবো।
ও বাসন
হ্যাঁ এখানে ফাঁকা হোক, তারপর তুমি আসবে।
সব গা ঝাড়ছে বুঝলি, গা ঝাড়ছে সব।
হুম গরম না,
তেঁতুলটা নিবি, তেঁতুল। আচ্ছা, টমেটো বলেছিস, আদা বলেছিস, মানে তুমি বানাতে পারবে না। বাসনটা একদম কেটে ফেলে ঠিক আছে, তারপরে করে বানাচ্ছি, করে বানাচ্ছি।
তো গাইস এই দেখো বিনস আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার নিম পাতাটা ভেজে একটু দুধটা গরম করব, দই বসাবো।
ও চালটা তো এই দিকে, তো চার্জ হবে না। দুধটা
সরে সরে যাও। গাইস নিম আলু ভাজাটা হয়ে গেছে। এই দেখো নিম পাতা ভেজেছি, আর মা আলু সেদ্ধটা করে রেখেছিল, যার জন্য হয়ে গেছে। আর মা ডিমটা করবে, তার আগে কড়াটা সাবান দিয়ে ধুয়ে নিচ্ছে, তেতো করলাম বলে। ডিমের অমলেটটা তরকারিটা মা করবে। তো আমি রেডি করা অবস্থায় তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমি বাজার যাবো, তো বাজার থেকে এসে তোমাদের সাথে শেয়ার করবো। মা তো একা ক্যামেরা করতে পারবে না, যার জন্য এই প্রবলেমটাই হয়। যাই হোক, দুধটা গরম হয়ে গেছে, দইটা বসিয়ে দিয়ে চলে যাবো। কি আনলাম দেখো, বাজার থেকে চলে এসেছি। এ দেখো মিতরি এনেছি, আমসত্ত্ব, নিম পাতা, এখানে আছে আম, আদা, শসা, টমেটো এনেছি, আর এখানে এনেছি মৌসম্বি আর বেগুন। চলো, আর এই যে ডিম এনেছি। কী কী আনলাম সেগুলো সেগুলো তো তোমাদের দেখালাম। তো এত রোদ, শরীর খারাপ হয়ে যাচ্ছিলো আজকে বাজার থেকে এসে। তো যাই হোক, তাই জন্য অনেকক্ষণ বসে তারপরে দেখালাম তোমাদের। তো এবার যাব ছাদে, যাব একটা পাখাটা ঝাড়তে যাব, কারণ মাঝে মধ্যে টেবিল ফ্যানটাও লাগে আমাদের। তো পাখাটা ঝাড়বো, মানে ছোটো এই প্লাস্টিক দিয়ে মোড়ানো ছিল, তো প্রচুর ঝুল হয়েছে। তো দাঁড়াও চলো। তো গাইস ছাদে চলে এসেছি। এই দেখো পাখাগুলো, পাখাটা এনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো পাখাটা সেই আলমারি মাথা থেকে নামালাম, এবার ঝেড়ে নেব, কারণ মাঝে মধ্যেই পাখাটা লাগে খুব।
গাইস, মা ডিমের ঝালটা একদম রেডি করে নিয়েছে। এই যে এই যা ছাদ থেকে নামলাম, আর পাখাটা পরিষ্কার করেও নামলাম। হালকা ঝুল হয়েছে ভেতর, যেহেতু পরিষ্কার করা ছিল, ওপরটা কভার করানো ছিল প্লাস্টিকের, সেই জন্য ভেতরে ঝুল অতটা হয়নি। তো প্রচণ্ড রোদ, সত্যি মানে মাথা ঘুরে যাওয়ার মতন যা অবস্থা, একটু বৃষ্টি না হলে হবে না। তো যাই হোক, ডিমের ঝালটা রেডি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সাথে থেকো, কী করছি না করছি দেখাবো। তো গাইস, আমি ব্রেকফাস্ট করছিলাম, তো হঠাৎ করে দেখলাম পার্সেল এলো। তো এই দেখো, তো এটার মধ্যে কি আছে আমি ভিডিওতে দেখাবো তোমাদের। আর অ্যাকচুয়ালি এটা কালকে আসার কথা, মানে আগামীকাল। এটা অ্যাডভান্স চলে এসেছে, ওরা একদিন আগেই মানে দিয়ে দেয় দেখি, হয়তো বুধবার হলে মঙ্গলবার দিয়ে দেয়, এরকম হয় আর কি, হয়েই থাকে, তোমরা জানো যারা অনলাইন করো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। অনেক অনেক ভালোবাসা দিও, সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো। টাটা।